থাকা প্রেসিডেন্টের বাসভবনে ঢুকে রোববার এভাবেই উল্লাসে মাতেন হাজার হাজার সিরীয়। যে যার মতো করে নিয়ে গেছেন বাশার আল আসাদের ব্যবহৃত নানান জিনিসপত্র। দীর্ঘ চব্বিশ বছরের স্বৈরাচার শাসন থেকে মুক্তি মেলায় খুশিতে মেতেছেন অন্যান্য শহরের বাসিন্দা ও তেরো বছরের গৃহযুদ্ধের বাস্তুচ্যুত মানুষেরা।
عم نقاوم، قلنا سنين عم نطلع، قلنا سنين عم نتحمل.
غير شكل ان شاء الله، الله يفرجها على البلاد وألف مبروك للكل.
বিদ্রোহীদের অভিযানে বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার খবরে উল্লাসে মেতেছেন তুরস্ক, জর্ডান, লেবানন ও ইরান সহ বিভিন্ন দেশে থাকা হাজার হাজার বাস্তুচ্যুত সিরিয়ানরা। ইতোমধ্যেই দেশে ফিরতে সীমান্তগুলোতে ভিড় করছেন স্বৈরাচার বাশার সরকারের নিপীড়নের শিকার হয়ে দেশ থেকে পালিয়ে থাকা মানুষেরা।
وأخيرا هل أول مرة ب أربعة عشر سنة بنحس بالأمان، حاسين بأمان، يعني رح نشوف بلدنا.
شعب واحد، كعلوية، كإسلام، كدروز، كمسيحية، جميع الدوائر.
যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক প্রতিক্রিয়ায় বলেছেন, রাশিয়া ও ইরান উভয়ই কিছুটা দুর্বল হয়ে পড়ার ফসলই আসাদ সরকারের পতন। তবে মিত্র রাশিয়া বলছে, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের নির্দেশ দিয়েই সিরিয়া ছেড়েছেন আসাদ। এদিকে বিদ্রোহী হায়াত তাহরির আল শাম বিশ্বব্যাপী সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে মনোনীত হওয়ায় সিরিয়ার বিষয়ে পশ্চিমাদের অবস্থান এখন কি হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই অবস্থায় মধ্যপ্রাচ্যের মার্কিন প্রতিরক্ষা দফতরের উপসহকারী সেক্রেটারি ড্যানিয়েল সাপিরো বলেছেন, পূর্ব সিরিয়ায় যুক্তরাষ্ট্রের উপস্থিতি থাকবে এবং আইএসের পুনরুত্থান রোধে ব্যবস্থা নেবে যুক্তরাষ্ট্র।
We will continue to consult closely with regional partners who are affected by this crisis to support their security needs. Our commitment to them remains stronger than ever.
সিরিয়ার জনগণকে নিজ দেশের ভবিষ্যৎ নির্ধারণে আন্তর্জাতিক সম্প্রদায়কে তাদের সমর্থনে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে তুরস্ক। সেই সঙ্গে সিরিয়ার জাতীয় ঐক্য, স্থিতিশীলতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা প্রশ্নে সন্ত্রাসী সংগঠনগুলো যাতে সুযোগ নিতে না পারে সেদিকেও সজাগ দৃষ্টি রাখার আহ্বান তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর।
The new governing body should be inclusive of all parties. Opposition groups should be united now. State institutions should be preserved and work properly.
বিদ্রোহীরা ইসরায়েল সীমান্তবর্তী সিরিয়ান গোলানের কুইনেত্রা শহরেরও নিয়ন্ত্রণ নেয়। অবরুদ্ধ গোলান উপত্যকার নিরাপত্তা বাড়াতে এরই মধ্যে সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে Tel Aviv.
Security precautions that uh, needed. But most important, we have to look away from Syria inside to Iraq, inside to Tehran, the Iran itself.
President Assad পালালেও সিরিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ গালি আল জালালি তার বাসভবনেই অবস্থান করছেন। ক্ষমতা হস্তান্তরের আগ পর্যন্ত দায়িত্ব পালন করবেন তিনি। সরকার বিরোধী বিদ্রোহীরা তাদের অভিযানে সফল হওয়ার পরও প্রতিশোধমূলক কোনো পদক্ষেপ না নেওয়ার আশ্বাস দিয়েছেন। তৌহিদুর রহমান, এখন।